সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা খুবই সামান্য টাকা ইনভেস্ট করে একটি ভালো মানের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট মেশিন হচ্ছে ভেজা ও শুকনা চাউল গুঁড়া মেশিন। এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করলে আমরা চাইলে ফুল সেট আপ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, মোটর সহ মোটর ছাড়া। সর্বনিম্ন বাসাবাড়ির লাইন থেকে শুরু করে সর্বোচ্চ ফোর ফোরটির লাইন বাণিজ্যিকভাবে ব্যবসা করতে পারবেন অনায়াসে। আপনারা চাইলে আমাদের কাছে বিভিন্ন সাইজের মেশিন রয়েছে। সর্বনিম্ন পঁচিশ সাইজ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চান্ন সাইজের মেশিন রয়েছে। এগুলো প্রতি ঘন্টায় সর্বনিম্ন একশো কেজি থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো কেজি পর্যন্ত বিভিন্ন সাইজ ভেদে আপনারা কিন্তু ডেলিভারি পাবেন। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছে যে মেশিনগুলো রয়েছে দেখে শুনে সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো স্থানে সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা খুবই সামান্য টাকা ইনভেস্ট করে একটি ভালো মানের ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য মেশিনগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।